এই ভিডিওতে ক্লাস ফোরের আমাদের পরিবেশ বই থেকে একটা macro Lesson Plan share করব। টপিক হলো ভেষজ উদ্ভিদ এবং এর সাথে কী রকম চার্ট বানাবে সেটাও আমি ভিডিও শেষে তোমাদের দেখিয়ে দেবো। এবং এটা যদি তোমরা ডেমো দাও তাহলে কী চার্ট এবং কী মডেল বানাবে সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো এবং চার্টটা দেখিয়েও দেবো। তো দেখো, প্রথমে থাকবে বিদ্যালয়ের নাম, এখানে যে কোনো একটা বিদ্যালয়ের নাম লিখবে। এরপরে থাকবে শ্রেণী, এখানে শ্রেণী হবে চতুর্থ। এরপরে থাকবে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা হবে পনেরো জন। এরপর হবে শিক্ষার্থীদের গড় বয়স, এখানে গড় বয়স নয় প্লাস বা দশ প্লাস লিখতে পারো। সময় এখানে হবে চল্লিশ মিনিট। এরপর থাকবে শিক্ষার্থী শিক্ষকের নাম বা শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে নিজের নাম লিখবে। এরপর থাকবে ক্রমিক সংখ্যা, এখানে নিজের রোল নাম্বার লিখবে এবং লাস্টে থাকবে তারিখ। এরপর ডান দিকে থাকবে প্রথমে বিষয়, এখানে লিখবে আমাদের পরিবেশ। এরপরে থাকবে একক, এখানে এককের নাম লিখবে প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা। এটা হলো এককের নাম, এর আন্ডারে অনেকগুলো উপ একক আছে। তো উপ এককগুলো কয়েকটা লিখবে। আমি যেমন এখানে লিখেছি বাঁচার জন্য জল, আগুনের ব্যবহার, গাছ আমাদের প্রাণ, রোগ সারাতে গাছ, খুঁজবো গাছ সারাবো রোগ, পোষমানা পশু পাখি ইত্যাদি। তো এর মধ্যে যে দুটো নিয়ে আজকে লেসন প্ল্যানটা বানানো সেই দুটোই আমি স্টার চিহ্ন দিয়েছি, রোগ সারাতে গাছ এবং খুঁজবো গাছ সারাবো রোগ। এই দুটো টপিক প্রায় একই, তাই আমি এখানে দুটো একসাথেই নিয়েছি। এরপর লিখবে আজকের পাঠ, আজকের পাঠে হবে স্টার চিহ্নিত অংশ। এরপরে থাকবে উদ্দেশ্য। উদ্দেশ্যতে দু ধরনের উদ্দেশ্য হয় তোমরা জানো। প্রথমে থাকবে সাধারণ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্যে লিখবে শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে আগ্রহ বৃদ্ধি পাবে, পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশ ঘটবে, যুক্তিপূর্ণ চিন্তা এবং বিশ্লেষণ ক্ষমতার বিকাশ ঘটবে, অর্জিত জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করতে পারবে। এবং এরপরে থাকবে বিশেষ উদ্দেশ্য। বিশেষ উদ্দেশ্যে লিখবে বিভিন্ন ভেষজ উদ্ভিদের নাম জানবে, ঔষধি গাছের উপকারিতা সম্বন্ধে জানবে, বিভিন্ন ঔষধি গাছ দেখে চিনতে পারবে, প্রয়োজনে ঔষধি গাছ বাস্তবে ব্যবহার করতে পারবে। এরপর থাকবে উপকরণ। উপকরণ দু ধরনের হয়, সাধারণ উপকরণ এবং বিশেষ উপকরণ। সাধারণ উপকরণে থাকবে চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, পাঠ্যপুস্তক এবং বিশেষ উপকরণে থাকবে বিভিন্ন ঔষধি গাছের ছবিযুক্ত চার্ট, কয়েকটি আসল ঔষধি গাছ, নির্দেশক দণ্ড এবং কর্মপত্র। এরপর শুরু হবে আয়োজন স্তর। আয়োজন স্তরের বিষয়বস্তুতে থাকবে শ্রেণী সজ্জা ও দলে ভাগ, দলের নামকরণ, পূর্বজ্ঞান যাচাই এবং বিষয় সম্পর্কিত আলাপ আলোচনা। শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে লিখবে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর তাদের দুটি দলে ভাগ করে নেব। প্রথম দলের নাম হবে ক দল এবং দ্বিতীয় দলের নাম হবে খ দল। এরপর তাদের পূর্বজ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করব। এর যৌক্তিকতা হবে প্রেষণা সৃষ্টি। শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরাও শিক্ষিকার সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষিকার নির্দেশ মেনে দলে ভাগ হয়ে বসবে। এর যৌক্তিকতা হবে উপযুক্ত সৌজন্য দেখাবে। এরপরে থাকবে সময়, সময়ে হবে দশ মিনিট। এরপর আবার শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে লিখবে এরপর তাদের পূর্বজ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করব। এখানে তোমরা নিজেদের মতো প্রশ্ন করতে পারো অথবা এটা দেখেও করতে পারো। আচ্ছা বলো তো, আমাদের যখন কোনো অসুখ হয় আমরা কি করি?
এর উত্তর হবে ডাক্তারের কাছে যাই। এই উত্তরটা লিখবে প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ঘরে। ডাক্তার আমাদের কি দেয় অসুখ সারানোর জন্য? শিক্ষার্থীরা বলবে ওষুধ দেয়। এই ওষুধ আমরা কোথা থেকে পাই? উত্তর হবে গাছ থেকে। ঠিক বলেছ, বিভিন্ন গাছ থেকে আমরা বিভিন্ন ধরনের ওষুধ পেয়ে থাকি। ঘরোয়া চিকিৎসার জন্য এইসব গাছ আমাদের অনেক উপকার করে। এইসব গাছকে আমরা বলি ভেষজ উদ্ভিদ বা ঔষধি গাছ। এখানে যৌক্তিকতা লিখবে মনোযোগ সৃষ্টি, বিষয় সম্পর্কিত ধারণা লাভ। শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা নিজেদের দলে আলোচনা করবে এবং শিক্ষিকার প্রশ্নে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। কেউ যদি লেখাগুলো বুঝতে না পারো তাহলে ভিডিও কোয়ালিটিটা একটু বাড়িয়ে নাও, আশা করছি বুঝতে পারবে। এরপর থাকবে পাঠ ঘোষণা স্তর। তো এখানে লিখবে আজকে আমরা আমাদের পরিবেশ থেকে বিভিন্ন রোগ সারাতে বিভিন্ন গাছের ব্যবহার সম্পর্কে জানব। এরপর থাকবে উপস্থাপন স্তর। উপস্থাপন স্তরে বিষয়বস্তুতে কি থাকবে? এখানে বিষয়বস্তুতে লিখবে বিষয়ভিত্তিক চার্ট প্রদর্শন ও মডেল ব্যবহার, ব্যাখ্যাকরণ ও প্রশ্নকরণ। এখানে শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে কি লিখবে? শিক্ষার্থীদের সামনে একে একে বিভিন্ন ঔষধের গাছগুলি তুলে ধরব এবং সেই গাছগুলির নাম ও তাদের গুণ সম্পর্কে বলবো। একইভাবে বিষয়ভিত্তিক চার্টটি দেখিয়ে তাদের বিষয় সম্পর্কে আরও সহজভাবে ধারণা দেব। এর যৌক্তিকতা হবে পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশ। শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা চার্টটি ও মডেলগুলি ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং শিক্ষিকার কথা মন দিয়ে শুনবে। এর যৌক্তিকতা হবে সক্রিয় অংশগ্রহণ। এরপর থাকবে সময়। উপস্থাপন স্তরে সময় হবে কুড়ি মিনিট। এরপর আবার শিক্ষিকার কাজে লিখবে এরপর শিক্ষার্থীদের কাছে পাঠটি আরও মনোগ্রাহী করার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় বোর্ডে লিখে দেব এবং শিক্ষার্থীদেরকে তা খাতায় লিখে নিতে বলবো এবং কিছু মৌখিক প্রশ্ন করব। এখানে যৌক্তিকতা হবে আগ্রহ বৃদ্ধি। এরপরে কিছু প্রশ্ন করতে পারো, আমি এখানে দুটো প্রশ্নই করেছি। তাহলে বলো তো যেসব গাছ থেকে আমরা ওষুধ পাই তাদের কি বলে? শিক্ষার্থীরা বলবে ভেষজ উদ্ভিদ। এই উত্তরটা লিখবে প্রত্যাশিত উত্তরের ঘরে। কয়েকটি ভেষজ উদ্ভিদের নাম বলো তো? উত্তর বলবে নিম, তুলসী, কুলেখাড়া, কালমেঘ ইত্যাদি। এবং শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা বোর্ডে লেখাগুলি খাতায় লিখে নেবে ও দলে আলোচনা করে শিক্ষিকার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা হবে বাচনিক ও লিখন ক্ষমতার বিকাশ। এরপরে থাকবে কৃষ্ণ ফলক ব্যবহারের স্তর, অর্থাৎ এখানে ব্ল্যাকবোর্ডের ব্যবহারটা দেখাতে হবে। তো ব্ল্যাকবোর্ডের ব্যবহারটা কিছুটা এইরকম তোমরা করতে পারো। এরপরে থাকবে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরের বিষয়বস্তুতে লিখবে মৌখিক প্রশ্নকরণ ও কর্মপত্র প্রদান। এখানটা একটু কেটে গেছে তাই আমি বলে দিলাম, তোমরা লিখে নেবে। এরপর শিক্ষিকার কাজে লিখবে আজকের বিষয় শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো তা জানার জন্য কিছু মৌখিক প্রশ্ন করব এবং প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে কর্মপত্র দেব ও নির্দিষ্ট সময়ে পূরণ করতে বলবো, প্রয়োজনে সাহায্য করব। এই যৌক্তিকতা হবে পাঠ্য বিষয় অর্জিত জ্ঞান যাচাই। শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা শিক্ষিকার প্রশ্নের উত্তর দেবে এবং নির্দিষ্ট সময়ে কর্মপত্রটি পূরণ করে শিক্ষিকার কাছে জমা দেবে। এর যৌক্তিকতা হবে পাঠ্য বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা। সময় হবে দশ মিনিট।
এরপর মূল্যায়ন স্তরেও কিছু প্রশ্ন করতে পারো। যেমন এখানে প্রশ্ন আছে, সর্দি কাশি সারাতে কোন গাছ ব্যবহার করি? উত্তর হবে তুলসী পাতা, বাসক পাতা। সিংকোনা গাছের কোন অংশ থেকে ওষুধ তৈরি হয়? সিংকোনা গাছের ছাল থেকে। আমরুল পাতার রস কি কাজে লাগে? রক্ত আমাশা সারাতে। মূল্যায়ন স্তরে তোমরা প্রশ্ন দিতেও পারো, নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এরপর দিতে হবে একটা কর্মপত্র। তো কিছুটা এই ধরনের কর্মপত্র তোমরা বানাতে পারো। এটা তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। তো এটা যদি তোমরা ডেমো দিতে চাও তাহলে কি মডেল নিয়ে যাবে আগেও আমি আলোচনা করলাম। কিছু রিয়েল পাতা বা রিয়েল গাছ তোমরা নিয়ে যেতে পারো, যেমন কুলেখাড়া পাতা, তুলসী পাতা, এগুলো তোমরা রিয়েল নিয়ে যেতে পারো। এবং চার্ট কি বানাবে দেখো, কিছুটা এই ধরনের চার্ট তোমরা বানাতে পারো। আশা করছি বুঝতে পারলে। তো এই লেসন প্ল্যানটা এতটাই ছিল। এরপর অন্য টপিকে macro Lesson Plan আলোচনা করব।